তো আজকে আবারও চলে গেলাম একটা মেলাতে। তো ওখানে গিয়ে প্রথমে খেলাম আমার ফেভারিট ফুচকা, কিন্তু জল একটু টক কম ছিল, তাই কাকা নিজের হাতটা কোথা থেকে যেন একটু বের করলো, একটু গুলে দিল, টেস্ট তারপর থেকে আর শুরু করলো। তারপরে দোকানে দেখলাম কানের দুলের দোকান, সেখান থেকে গার্লফ্রেন্ডের জন্য ভাবলাম একটা কানের দুল কিনে নিই, কিন্তু গার্লফ্রেন্ডটা কোথায় ভাই? নাই। আজকে বাচ্চা নেই বলে আমি খেলনাও কিনতে পারলাম না। মনে দুঃখ নিয়ে চলে গেলাম একটা লটারির দোকানে। সেখানে কি পেলাম আমি? একটা সেফটি পিন। বললাম, কাকা আমার সেফটি পিন দেন। বলছে, তুই তো শাড়িও পরিসনি, বউ নি, লাগাবি কোথায়? আমি বলি, আপনার দেন আমাকে, আপনি এত জিনিস দেখি আমাকে কী দিলেন, একটা সেফটি পিন আর টিপের পাতা, আমি লাগাবো কোথায়? বলছে, ভাগ ভোসড়িকে। এই দুঃখ মন নিয়ে আমি একটু দোলনা খেতে গেলাম। বলছে, না এটা আদামরাদের জন্য না, তোর বাচ্চাকে নিয়ে আয়। বললাম ঠিক আছে, আর পরের বছর। তারপরে একটা দোকানে লেখা ছিল কি, হরেক মাল সব কিছুই দশ টাকা। আমি কাকাকে বললাম, আপনার দুটো কিডনি হবে? ওই মালটা এভাবে তাকালো আমার দিকে, বললাম এই মনে হয় আমার কিডনি বের করে নেবে। আমি আবারও বললাম, একটা কিডনি? তারপরে উনি অভদ্র ভাষায় কিছু গালিগালাজ করলো। আমি যে রাত দেখে ভয় পেয়ে বাড়ি চলে গেলাম যে না, পরিস্থিতি খারাপ হতে পারে।